দেখো তাহলে এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের নাইন টেন দু হাজার ষোলোতে যে সেটটা এসেছিল তোমাদের, মেনলি আমরা সেটাকেই সলভ করবো। অলরেডি আমাদের দুটো হয়ে গেল, এখন আমরা তিন নম্বরটা ধরছি। চলো তো ফার্স্ট কোয়েশ্চেন দেখো, ফার্স্ট কোয়েশ্চেন দেখো বলছে নিম্নে বিবৃত কোনটির কারণে হিমোগ্লোবিন বাফার হিসাবে কাজ করে। দেখো নিচের কোনটির কারণে হিমোগ্লোবিন বাফার হিসাবে কাজ করে। তাহলে দেখো এখানে বলছে গ্লাইকোপ্রোটিন প্রকৃতি, লৌহ অণুর উপস্থিতি, হিস্টাডিন অ্যামাইনো অ্যাসিড অংশের উপস্থিতি, নাকি দুর্বল প্রকৃতি। তাহলে কি হবে? Option C is the right answer, তাই না? চলো এবার বলছে নিম্নলিখিত মধ্যে কোনটির মধ্যে প্রচুর পরিমাণে ওমেগা ফ্যাটি অ্যাসিড থাকে। তাহলে কি হবে? সালমন মাছের ক্ষেত্রে থাকে, যেহেতু সামুদ্রিক মাছ, সালমনের ক্ষেত্রে ওমেগা ফ্যাটি অ্যাসিড প্রচুর পরিমাণে থাকে। চলো হাইপার ক্যাপনিয়া জনিত কারণে শ্বাস শ্বাস প্রক্রিয়া মূলত প্রবাহিত হয় ডেস্ককে উদ্দীপিত করে। তাহলে হাইপার ক্যাপনিয়া জনিত কারণে শ্বাস প্রক্রিয়া মূলত প্রবাহিত হয় ডেস্ককে উদ্দীপিত করে। আমি বলেছিলাম যেটা তোমরা এ করবে ক্যারোটিড এবং এওটিক বডি, তাই না? অপশান এটাই করবে, ঠিক আছে, ক্যারোটিড এবং এওটিক বডি। এটা দেখো এবার বলছে দেখো নিম্নলিখিত কোন রস বা ক্ষরণটির সবচেয়ে পিএইচ আমরা বেশি দেখতে পাই। তাহলে সেটা কি হবে? অগ্নাশয় রস, তাই না? অগ্নাশয় রসের মধ্যে সবচেয়ে বেশি আমরা পিএইচ দেখতে পাই, সবচেয়ে বেশি পিএইচ, বেশি পিএইচ মানে অগ্নাশয় রস হবে, তাই না? সেভেন পয়েন্ট থ্রি কাছাকাছি, সেভেন পয়েন্ট থ্রি কাছাকাছি। বলো তুমি এই, হ্যাঁ বলো, হ্যাঁ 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 গুগল মিট, হ্যাঁ ডিভাইস বলতে একটা একজন একবারই জয়েন করতে পারবে একটাতেই। না, তুমি হয় ল্যাপটপে করবে নয়তো তুমি মোবাইলে করবে। আর তোমাদের রেকর্ডিং ভিডিও দেওয়া হবে, রেকর্ডেড ভিডিও দেওয়া হবে। আমি ক্লাস করছি বাবা, তুমি আমাকে হোয়াটসঅ্যাপ করো। হুম দেখো এবার বলছে ত্বকে উপস্থিত মেলানিনের একটি গুরুত্বপূর্ণ কাজ কি? ত্বকে উপস্থিত মেলানিনের একটি গুরুত্বপূর্ণ কাজ কি হবে? দেখতে পাচ্ছ যে ত্বককে শীতল করা, নাকি ত্বকে রক্ত প্রবাহের পরিমাণ বৃদ্ধি করা, ত্বককে শক্তিশালী করা, নাকি ক্ষতিকারক বিকিরণ শোষণ করা। তাহলে কি হবে? অপশান ডি এরটা করো। চলো এবার বলছে দেখো নিম্নলিখিত মধ্যে কোনটি মধ্যে কোন ক্ষেত্রে উদ্দীপনা পরিবহনের গতিবেগ সর্বাপেক্ষা কম? নিম্নলিখিতগুলির মধ্যে কোন ক্ষেত্রে উদ্দীপনা পরিবহনের গতিবেগ সর্বাপেক্ষা কম?
নিম্নলিখিতগুলির মধ্যে কোন ক্ষেত্রে উদ্দীপনা পরিবহনের গতিবেগ সর্বাপেক্ষা কম? তাহলে কি হবে গো? সর্বাপেক্ষা কম বলেছে, তাহলে কম হচ্ছে সি নার্ভসের ক্ষেত্রে, সি নার্ভ তন্তু হবে, এর হচ্ছে সবচেয়ে কম হবে। এটা দেখা গেল পরীক্ষায় চলে এলো, ঠিক আছে, মনে রাখবে ভালো করে। এবার বলছে নিম্নলিখিত কোন অংশে শ্বসন কেন্দ্র অবস্থিত, কোন অংশে? তাহলে শ্বসন কেন্দ্র হচ্ছে মেডুলা অ্যান্ড পন্স, তাই না, মেডুলা অ্যান্ড পন্স। চলো, নিম্নে বিবৃত কোন অন্তঃক্ষরা গ্রন্থির ক্ষরণ পিটুইটারি দ্বারা নিয়ন্ত্রিত নয়? তাহলে পিটুইটারি কাকে হচ্ছে নিয়ন্ত্রিত করবে না? Adrenal cortex, thyroid, adrenal medulla নাকি শুক্রাশয়? কোন গ্রন্থি ক্ষরণটা দেখো পিটুইটারি দ্বারা নিয়ন্ত্রিত হয় না? তাহলে adrenal cortex, thyroid, adrenal medulla নাকি হচ্ছে শুক্রাশয়? তাহলে কি হবে এখানে? অ্যাড্রিনাল মেডুলা হবে, অপশান সি, অপশান সি। চলো এবার next question, question number nine, দেহের তাপ নিয়ন্ত্রণ নিম্নে বিবৃত কাদের দ্বারা প্রভাবিত হয়? তাহলে তাপ নিয়ন্ত্রিত আমরা জানি যে মস্তিষ্কে অবস্থিত তাপ নিয়ন্ত্রণ কেন্দ্র সঞ্চালনকারী রক্তের উষ্ণতা, তাই না? তাহলে কি হবে? অপশান বি এরটা করে দাও। আচ্ছা, রক্তের পিএইচ অতিশয় অল্প তখন পার্শ্ববর্তী কৈশিক নালী থেকে নিম্নে বিবৃত কোন আয়ন নেফ্রনে নিঃসৃত হয়? তাহলে রক্তের পিএইচ অতিশয় অল্প তখন পার্শ্ববর্তী কৈশিক নালী থেকে নিম্নে কোন আয়ন নিঃসৃত হবে? এইচ সিও থ্রি মাইনাস নাকি সিএল মাইনাস নাকি এইচ প্লাস অথবা N H N H four plus নাকি এন এ প্লাস? কি হবে? একদম সি এরটা করবে তোমরা, সি এরটা। চলো এবার বলছে কার্বনিক অ্যানহাইড্রেজের কো ফ্যাক্টর হিসাবে কাজ করে কি? এটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। কার্বনিক অ্যানহাইড্রেজের তোমার হচ্ছে কি দেখো কো ফ্যাক্টর হিসাবে কাজ করে কি? জিঙ্ক, জেড এন। জিঙ্ক হচ্ছে কি কার্বনিক অ্যানহাইড্রেজের, কার্বনিক অ্যানহাইড্রেজের হচ্ছে কি তোমার কো ফ্যাক্টর হিসাবে কাজ করছে জিঙ্ক। গর্ভাবস্থায় কোন ভিটামিন গ্রহণ করলে গ্রহণ স্নায়ুনালিকার ত্রুটি যেমন স্পাইনা ফিডি ফিডিবা বা বিভিডা তোমার হচ্ছে প্রতিরোধ করতে সক্ষম হয়? তাহলে এটা তোমরা ফলিক অ্যাসিড করে দাও। এবার বলছে দেখো মায়োফাইব্রিলের একটি অংশ যাকে সার্কোমিয়ার বলে, তাহলে সেটা আমরা কি বলবো না দুটি হচ্ছে কি জেড রেখার হচ্ছে মধ্যবর্তী অঞ্চল, না না দুটি জেড রেখার মধ্যবর্তী অঞ্চলকে আমরা সার্কোমিয়ার বলি। চলো, অর্গান অফ কোটির ককলিয়াতে অবস্থিত সংজ্ঞাবহ কেশ কোষগুলি প্রথিত থাকে কোথায়? তাহলে সংজ্ঞাবহ অর্গান অফ কোটির ককলিয়াতে অবস্থিত সংজ্ঞাবহ কেশ কোষগুলি প্রথিত থাকে কোথায়? বেসিলার পর্দার, ভেস্টিবুলার পর্দায়, ট্যাক্টোরিয়াল পর্দায় নাকি টিম্পেনিক পর্দায়? তাহলে কি হবে? বেসিলার পর্দায় থাকে, বেসিলার পর্দাতে সংজ্ঞাবহ কেশ কোষগুলো থাকে, হেয়ার সেলগুলো। আচ্ছা, গ্লোমেরুলার পরিসূত্রের বেশিরভাগ বিশেষ পুনর্বিশোষণ হয় কোথায়? রিঅ্যাবজর্পশন, রিঅ্যাবজর্পশন কোথায় হয়?
রিঅবজর্পশন সবচেয়ে বেশি কোথায় হয়? তাহলে বলছে হেনরি লুপ, দূরসংবর্তনালিকা, সংগ্রহনালিকা, অগ্রনালিকায়। তাহলে কি হবে এখানে? ডিএডটা করো। আচ্ছা, এবার বলছে কার দ্বারা শুক্রাণুর পুষ্টির যোগান হয়? তাহলে এটা কি হবে? সার্টোলি কোষ দ্বারা হয়। বয়োবৃদ্ধি, বৃদ্ধ বয়সের দৃষ্টির ত্রুটিকে বলা হয় কি? প্রেস বায়োপিয়া, তাই না? পরীক্ষায় এসেছিল তোমাদের এবারে। সবাই ঠিক করেছো তো? সবাই ঠিক করেছো প্রেস বায়োপিয়া? সবাই ঠিক করেছো? কারোরই ভুল হয়নি? সবাই ঠিক করেছো? চলো দেখো, এবার বলছে দেখো, নার্ভের অনাবৃত শেষাংশ থেকে উদ্ভূত আবেগ, নার্ভের শেষাংশ থেকে উদ্ভূত আবেগ নিম্নলিখিত কোন সংবেদনকে সূচনা করে? তাহলে নার্ভ আমরা বলেছিলাম কি এটা বেদনা, মানে হচ্ছে কি পেন, পেন রিসেপ্টর, তাই না? নার্ভের অনাবৃত শেষাংশ হচ্ছে কি বেদনা বা পেন রিসেপ্টর। দেখো নিম্নলিখিত মধ্যে কোনটি প্রোক্যারিওটস? তাহলে উইডোগোনিয়াম, অসিলেটোরিয়া, অসিলেটোরিয়া হচ্ছে কি তোমার উত্তর হয়ে যাবে। অসিলেটোরিয়া হচ্ছে কি তোমার প্রোক্যারিওটস, সাইনোফাইসি যেহেতু, তাই না? অসিলেটোরিয়া। কোনটি ইউকার্পিক ছত্রাক? ইউকার্পিক কোনটা গো? মিউকোর, অ্যাসপারজিলাস, পেনিসিলিয়াম নাকি ফিউসারিয়াম? কোনটা দেখো বলছে ইউকার্পিক, ইউকার্পিক আর হলোকার্পিক, তাই না? ইউকার্পিক আর হলোকার্পিক, তাহলে এটা ইউকার্পিক বলেছে, তাহলে কোনটা হবে? মিউকোর, অ্যাসপারজিলাস, পেনিসিলিয়াম, ফিউসারিয়াম, কোনটা ইউকার্পিক? গৌতম বলছে অপশান ডি, বাকিরা বলছে অপশান এ, তাই না? বাকিরা কি বলছো? বাকিরা কি বলছো? ইউকার্পিক কোনটা? ইউকার্পিক মানে যারা ফুড বডি তৈরি করবে, রিপ্রোডাক্টিভ অর্গান আলাদা হবে, আর হলো মানে একটাই হচ্ছে কি তোমার পুরো কমপ্লেক্স স্ট্রাকচার, একটাই গঠন। তাহলে ইউকার্পিক এখানে কি আছে দেখো, মিউকোর, অ্যাসপারজিলাস, পেনিসিলিয়াম, তাহলে কি হবে গো? ইউকার্পিক কি হবে? তাহলে এটা মিউকোর করো, হ্যাঁ মিউকোর, মিউকোর। চলো এবার ইলেটার দেখতে পাওয়া যায় কোথায়? ইলেটার দেখতে পাওয়া যায় কোথায়? ইলেটার হচ্ছে মার্কেন সেল দেখা যাবে, ইলেটার হচ্ছে কি তোমার মার্কেন সেল দেখা যাবে। তাহলে এটা কি তোমাদের কি ইউকার্পিকের ক্ষেত্রে কি হলো গো? এটা এটা হচ্ছে তোমার ইউকার্পিকটা, তাহলে হচ্ছে তোমরা এটা মিউকোরটা হচ্ছে হলোকার্পিক, ইউকার্পিক নয়, হলোকার্পিক। পেনিসিলিয়াম হচ্ছে ফিউসারিয়াম ইউকার্পিক। পেনিসিলিয়ামটা হচ্ছে কি তোমার পেনিসিলিয়াম এবং হচ্ছে তোমার ফিউসারিয়াম ইউকার্পিক। এটা এটা কি তোমার অল অফ the answer দিয়েছিল নাকি? এটা দিয়েছিল অল অফ the. এটা উত্তর ইউকার্পিকটা হচ্ছে তোমার অ্যাকচুয়ালি অ্যাসপারজিলাস, তাহলে কারণ ফিউসারিয়াম আর হচ্ছে পেনিসিলিয়াম হচ্ছে কি তোমার, এটা ফিউসারিয়াম এটা হচ্ছে তোমার এটা হলোকার্পিক, এরা হলোকার্পিক। মিউকোর ছাড়া সবগুলোই, তাই তো? তাহলে কোনটা অ্যান্সার দিয়েছিল গো? এটা কোনটা অ্যান্সার দিয়েছিল? অ্যান্সার দিয়েছিল কোনটা? বোর্ডের অ্যান্সার দিয়েছিল কোনটা? মিউকোর দিয়েছিল নাকি? মিউকোর, কিন্তু মিউকোর হচ্ছে কি তোমার বেসিক্যালি একটা হলোকার্পিক। এখানে হচ্ছে কি তোমার অ্যাসপারজিলাস হবে, অ্যাসপারজিলাস করে দাও, অ্যাসপারজিলাস। চলো দেখো এবার বলছে দেখো নিম্নলিখিত মধ্যে কোনটি জলে নিমজ্জিত জলজ উদ্ভিদ, তাই না? সাবমার্সড, তাহলে নিমজ্জিত মানে সাবমার্সড, তাহলে কি হবে? Utricularia bifida, Utricularia bifida. Ligule দেখতে পাওয়া যায় কোথায়? লিগুল দেখতে পাওয়া যাবে, লিগুল আমরা দেখতে পাবো কোথায়? ইকুইজিটাম, সেলাজিনেল্লা, এজোলা, মার্সিলিয়া। তাহলে লিগিউল আমরা দেখতে পাবো সেলাজিনেল্লার ক্ষেত্রে। চলো সি ফোর উদ্ভিদ কোনটা হবে? জিয়া মেজ, ভুট্টা। নিম্নের কোন কোষীয় অঙ্গাণুতে ক্যাটালেজ উৎসেচক থাকে? ক্যাটালেজ থাকবে কোনটায়? প্যারক্সিজম, স্পেরোজম, গ্লাইঅক্সিজম, লাইসোজম। তাহলে পারক্সিজম করে দাও, পারক্সিজম। ভেসেল বা ট্রাকিয়া বিহীন, তোমরা জানো ভেসেল বা ট্রাকিয়া এনজিওস্পার্মিক ক্যারেক্টার। তাহলে একমাত্র একটাই হচ্ছে জিমনোস্পার্ম, যেটা নিটাম, যার মধ্যে আমরা ভেসেল দেখতে পাই। তাহলে ভেসেল বা ট্রাকিয়া বিহীন যদি উদ্ভিদ যদি তোমাকে জিজ্ঞাসা করে তাহলে তোমরা কি করবে? নিটাম করবে। কেন না নিটামের মধ্যে আমরা এনজিওস্পার্মিক ক্যারেক্টারটা দেখতে পাই, আর Gnetum is one type of gymnosperms. তাহলে এখানে জিমনোস্পার্ম হওয়া সত্ত্বেও নিটামের মধ্যে যেহেতু আমরা এনজিওস্পার্মিক ক্যারেক্টার দেখতে পাই, তাই না, তো এই জন্য তোমরা বলতে পারো, বা এই ধরনের কোশ্চেনও আসতে পারে যে কোন প্লান্ট যেটা হচ্ছে জিমনোস্পার্ম এবং এনজিওস্পার্মের মধ্যে কানেকটিভ লিঙ্ক তৈরি করছে, তাহলে সেটাও কিন্তু তোমার হয়ে যাবে কি নিটাম, ঠিক আছে। তাহলে এখানে ভেসেল বিহীন যেহেতু বলেছে, তাই না, একটি উদ্ভিদ, তাহলে এ সরি এটা এটা পাইন হবে, তাই না, পাইন হবে, এটা হচ্ছে তোমার পাইন হবে। তাহলে উত্তর হবে কি পাইন, যেহেতু পাইন হচ্ছে একটা জিমনোস্পার্ম এবং এর মধ্যে কোনো ভেসেল থাকে না, তাই না। আর নিটাম জিমনোস্পার্ম হওয়া সত্ত্বেও এর মধ্যে ভেসেল থাকছে। আর এখানে তাল আর কাঁঠাল তো অলরেডি তোমরা জানো যে দে অল আর এনজিওস্পার্মস। চলো এবার দেখো বলছে কোন কোন উদ্ভিদের শাখামূল বিশেষ অভিযোজনের মাধ্যমে মাধ্যাকর্ষণ শক্তির বিপরীত দিকে খাড়াভাবে বৃদ্ধিপ্রাপ্ত হয়। তো এটাকে আমরা কি বলি? এটাকে আমরা নিউম্যাটোফোর বলি, তাই না? শ্বাসমূল, নিউম্যাটোফোর বা শ্বাসমূল। এটা আমরা বেসিক্যালি ম্যানগ্রোভ প্ল্যান্টসে দেখতে পাই। ম্যানগ্রোভ যারা আছে লবণাম্বু উদ্ভিদ, তাহলে ম্যানগ্রোভ দিতে পারে, লবণাম্বু দিতে পারে, বা তোমাদের হচ্ছে কি দিতে পারে যে ম্যানগ্রোভ, লবণাম্বু বা হেলোফাইটস দিতে পারে। যাই দিক না কেন তোমরা কিন্তু শ্বাসমূল বা নিউম্যাটোফোর করবে। আচ্ছা, বলছে সংক্রমিত নিচের কোন ক্ষেত্রে সংক্রামিত আক্রান্ত উদ্ভিদ কোষগুলির মৃত্যু ঘটে? তাহলে মৃত্যু ঘটবে কি না, যেখানে বেসিক্যালি আমরা দেখতে পাবো যে নেক্রোসিস, নেক্রোসিস হলে আক্রান্ত স্থানের মৃত্যু ঘটে, নেক্রোসিস। চলো question number twenty nine, twenty nine বলছে দেখো জিমনোস্পার্ম গোষ্ঠীভুক্ত নিটাম উদ্ভিদের স্ত্রী লিঙ্গধর হলো কেমন? ট্রাইস্পোরিক, টেট্রাস্পোরিক, বাইস্পোরিক, মনোস্পোরিক, তাই না? জিমনোস্পার্মের মধ্যে নিটাম পড়ছে, আবার নিটামের ক্ষেত্রে তোমরা জানো যে এটা এনজিওস্পার্মিক ক্যারেক্টার দেখায়। তো এই জন্য এখানে দিয়েছে যে এই নিটাম উদ্ভিদের হচ্ছে কি লিঙ্গধর উদ্ভিদের যে গঠন, সেই গঠনে আমরা কি দেখতে পাবো, তাই না? নিটামের ক্ষেত্রে আমরা লিঙ্গধর উদ্ভিদের ক্ষেত্রে আমরা কি দেখতে পাবো? তাহলে এখানে বলেছে কি দেখো ট্রাইস্পোরিক বা টেট্রাস্পোরিক, বাইস্পোরিক আর মনোস্পোরিক। বলো কি হবে? সবাই বলো, সবাই চেষ্টা করো। তাহলে যারা তোমরা এখানে যারা তোমরা এখানে কি করছো, নিটামের ক্ষেত্রে আমরা কি দেখতে পাই গো? মনস্পরিক হবে, মনস্পরিক, তাই না? মনস্পরিক কেন? যেহেতু এরা হচ্ছে কি তোমার এনজিওস্পার্মিক ক্যারেক্টার, মনস্পরিক। দেখো এবারে যে সিউডো বাল্ব, সিউডো বাল্ব কার দেখা যাবে? সিউডো বাল্ব এটা আমরা অর্কিডেসির ক্ষেত্রে দেখতে পাবো, তাই না? তাহলে সিউডো বাল্ব আমরা দেখতে পাবো কার ক্ষেত্রে? অর্কিডেসির ক্ষেত্রে, তাই তো? সিউডো বাল্ব দেখা যাবে অর্কিডেসির ক্ষেত্রে। জাইলেম ভেসেলের পারফোরেশন প্লেট, তাই না? পারফোরেশন প্লেট আমরা কার দেখতে পাচ্ছি? স্ক্লারিফর্ম, ফরামিনেট, রেটিকুলেট নাকি কূপাকৃতি, তাই না? জাইলেম ভেসেলে পারফোরেশন প্লেট আমরা কার দেখতে পাবো? আচ্ছা দেখছি আমি, দাঁড়াও, এটা এটা জিমনোস্পার্মের ক্ষেত্রে, নিটামের ক্ষেত্রে বেসিক্যালি বলছে না, নিটামের হচ্ছে কি ইয়ে তোমার কি হয় দেখছি আমি, দাঁড়াও দেখছি।
তাহলে এটা কি বলছো তোমরা? টেট্রাস্পোরিক, তাই তো? হ্যাঁ, টেট্রাস্পোরিক হবে, এটা টেট্রাস্পোরিক হবে, এটা টেট্রাস্পোরিক হবে। হ্যাঁ, এটা তোমরা বিএডটা করো, আমি চেক করলাম, ঠিক আছে। তাহলে এখানে কিন্তু টেট্রাস্পোরিক হবে, টেট্রাস্পোরিক হবে। চলো এবারে এটা এটা বলো, জাইলেম ভেসেলে পারফোরেশন প্লেট, ছিদ্র সমন্বিত প্লেট যখন গোলাকার হয় তখন তাকে আমরা কি বলি? তাহলে ছিদ্র সমন্বিত যে প্লেট থাকে যেটা হচ্ছে গোলাকার হয় তাকে আমরা কি বলি? তাহলে ফরামিনেট বলি, তাই তো? ফরামিনেট। চলো দেখো, নিচের কোন যৌগটি থেকে ইথিলিন তৈরি হয়, মানে ইথিলিনের প্রিকারসার আর কি। ইথিলিন হচ্ছে কোথা থেকে তৈরি হবে? মিথিওনিন, আইবিএ নাকি এমসিপিএ, ট্রিপ্টোফ্যান? তাহলে ইথিলিন হচ্ছে কি কোথা থেকে তৈরি হবে? ইথিলিন হচ্ছে মিথিওনিন থেকে তৈরি হবে, মিথিওনিন নামক অ্যামাইনো অ্যাসিড থেকে ইথিলিন তৈরি হবে। সি ফোর চক্রের প্রথম সিও টু গ্রহণকারী উপাদান হলো কি? তাহলে প্রথম হচ্ছে পেপ ফসফেনল পাইরুভেট, তাই না? পেপ ফসফেনল পাইরুভেট। গুপ্তবীজ উদ্ভিদের শস্যকলা কি হয়? ট্রিপলেট হয়। এবারে দিয়েছিল হচ্ছে কি তোমার গুপ্তবীজ না দিয়ে ব্যক্তবীজ দিয়েছে, তাই তো? এবারে দিয়েছে ব্যক্তবীজি, গতবারে দিয়েছিল গুপ্তবীজি, এবারে দিয়েছে ব্যক্তবীজি। চলো দেখো, এবার দেখো, এবার দেখো, এবার কি বলেছে দেখো, এবার বলেছে এলিয়াম সেপার দেহকোষে ক্রোমোজোমের সংখ্যা কটা? তাহলে ষোলোটা হবে, টু এন সমান সিক্সটিন হবে, টু এন সমান সিক্সটিন, তাই না? এলিয়াম সেপার ক্ষেত্রে টু এন সমান সিক্সটিন। মেটাফেজ ক্রোমোজোমের নিউক্লিয়াসের ডিএনএর পরিমাণ কত? মেটাফেজ প্লেট, তাহলে মেটাফেজ প্লেটে হচ্ছে থাকছে, তাহলে ডিএনএ ডিএনএ কত হবে? টু সি হবে না ফোর সি হবে বলো? অ্যানাফেজ তো এখনো হয়নি, তাহলে কি হবে? ফোর সি হবে। অ্যানাফেজ তো এখনো হয়নি, তাহলে কি হবে? ফোর সি হবে। মেটাফেজে রয়েছে, মেটাফেজ প্লেটে রয়েছে, তাই না? মেটাফেজ প্লেটে রয়েছে। চলো এবার কি বলছে দেখো, এবার বলছে ক্রিস্টি দেখা যায়, ক্রিস্টি কোথায় দেখা যাবে? মাইটোকন্ড্রিয়াতে ক্রিস্টি থাকবে, মাইটোকন্ড্রিয়াতে। আচ্ছা, এন্ডোস্টাইল কাকে বলে? না এমফিওক্সাসের গ্রাসনালীর অন্তর্গাত্রের লম্বালম্বি সিলিয়ারি খাঁজকে আমরা এন্ডোস্টাইল বলছি। এমফিওক্সাসের গ্রাসনালীর যে তোমার হচ্ছে কি দেখা যায়, তো সেক্ষেত্রে আমরা সেখানের যে গ্রাসনালী অন্তর্গাত্রের যে লম্বালম্বি সিলিয়ারি খাঁজ থাকে সেটাকে আমরা কি বলছি? এন্ডোস্টাইল বলছি। চলো এবার বলছি প্রাণীর কোষ আবরণী তৈরি হয় প্রধানত কি দিয়ে? প্লাজমা মেমব্রেন প্রধানত তৈরি হয় কি দিয়ে? চর্বি অণু দিয়ে, শর্করা দিয়ে, প্রোটিন অণু দিয়ে, লাইপোপ্রোটিন দিয়ে। তাহলে ডিএডটা করে দাও, লাইপোপ্রোটিন দিয়ে, তাই তো?
তাহলে কি হবে? লাইপোপ্রোটিন দিয়ে হবে। চলো দেখো নেক্সট কি বলেছে, দেখো নেক্সট কি বলেছে, দেখো বলেছে, এবার বলেছে যে কোন জিনের এক ক্রিসক্রস উত্তরাধিকার প্রকৃতি দেখা যায়। তাহলে কি হবে? ক্রিসক্রস হচ্ছে কি তোমার sex influence gene, sex linked gene, তাহলে সেক্স লিঙ্কড জিন হবে। তাহলে কি হবে এখানে? সেক্স লিঙ্কড জিন হবে। চলো এই প্রচ্ছন্ন সেক্স লিঙ্কড জিন, হ্যাঁ ঠিক বলেছো, প্রচ্ছন্ন সেক্স লিঙ্কড, তাই না? মানে অ্যাকচুয়ালি হচ্ছে এক্স ক্রোমোজোমাল রিসেসিভ, এক্স ক্রোমোজোমের রিসেসিভ, তাহলে কি হবে? প্রচ্ছন্ন সেক্স লিঙ্কড জিন। আচ্ছা, ফ্লাজেলার প্রধান সাইটোস্কেলেটাল প্রোটিন কোনটা? ফ্লাজেলাতে যে প্রধান সাইটোস্কেলেটাল প্রোটিন থাকে সেটার নাম কি? তাহলে ফ্লাজেলার প্রধান সাইটোস্কেলেটন যে প্রোটিন থাকে তাকে আমরা কি বলবো? অ্যাক্টিন, তাই তো? অ্যাক্টিন প্রোটিন থাকে, তাকে আমরা কি বলবো? অ্যাক্টিন প্রোটিন থাকবে। আচ্ছা, নিম্নলিখিত রোগগুলির কোনটি সেক্স লিঙ্কড রোগ? তাহলে কি হবে এখানে? বর্ণান্ধতা হবে, বর্ণান্ধতা। আচ্ছা, আরশোলার পুঞ্জাঙ্ক্ষী দর্শন একককে কিভাবে বলা হয়? ওমাটিডিয়াম বলা হয়। ফোরামেন পেনিজা কাদের হৃৎপিণ্ডে দেখা যায়? ক্রোকোডাইলের ক্ষেত্রে দেখা যায়। স্পার্মিওলেসিস কাকে বলা হয়? স্পার্মাটিও স্পার্মাটিওলেসিস, তাহলে কি হবে গো? স্পার্মাটিওলেসিস কাকে বলা হয়? বলছে যে স্পার্মাটিড থেকে শুক্রাণুর গঠন, অর্থাৎ স্পার্মাটিড থেকে স্পার্মাটোজোয়া তৈরি, তাই না? স্পার্মাটিড থেকে স্পার্মাটোজোয়া তৈরি। চলো দেখো নেক্সট, টোটিপোটেন্সি কাকে বলে? পরিণত জীবের একটি কোষের যে কোনো কোষে পরিণত করার ক্ষমতা, অপশান এটা। আচ্ছা, বাস্তুতন্ত্রের ধারণ ক্ষমতা কি বলি আমরা, তাই না? বাস্তুতন্ত্রের ধারণ ক্ষমতা কাকে বলা হয়?
খাতা কাগজ
তাহলে বাস্তুতন্ত্রের হচ্ছে কি ধারণ ক্ষমতাকে আমরা কাকে বলি? বলছে যে পরিবেশের ক্ষতি না করে বাস্তুতন্ত্রের জীবন ধারণ ক্ষমতা, একটি পরিবেশের কোনো একটি প্রজাতির মোট জীবন ধারণ ক্ষমতা, নাকি পরিবেশের জীব পরিবহন ক্ষমতা। বিএডটা করো তোমরা, বিএডটা করো তোমরা, ঠিক আছে, বিএডটা তোমরা করো। দেখো এবার বলছে উড়ুকু পতঙ্গদের ডানাগুলি যুক্ত থাকে কার সাথে? তাহলে উড়ুকু মাছের ক্ষেত্রে, পতঙ্গদের ক্ষেত্রে দ্বিতীয় এবং তৃতীয় বক্ষখণ্ডে, দ্বিতীয় এবং তৃতীয় বক্ষখণ্ডের সাথে যুক্ত থাকে। ব্যাঙের ভ্রূণ পরিস্ফুটনের পরবর্তীকালে, ঠিক আছে, ব্যাঙের ভ্রূণ পরিস্ফুটনের পরবর্তীকালে ব্লাস্টোপোরটি পরিণত হয় পরিণত হয়ে সৃষ্টি হয় কি? ব্লাস্টোপোরটি হচ্ছে পরিণত হয়ে সৃষ্টি হয় কি কিসে? মুখ, ক্লোকা, নাসারন্ধ্র, জনন ছিদ্র। কিসে পরিণত হবে? ক্লোকা, এ জনন ছিদ্রতে। এ কিসে হবে গো? ভ্রূণে ব্যাঙের ভ্রূণ পরিস্ফুটনের পরবর্তী কালে ব্লাস্টোপোরটি পরিণত হয়ে কি সৃষ্টি করে? ক্লোকা তৈরি করে। বিয়েরটা বিয়েরটা করো, ঠিক আছে। তাহলে কি হবে এখানে? অপশান বি এরটা হবে, অপশান বি। আচ্ছা, মেলপিজিয়ান টিবিউলের মধ্যে সংগৃহীত নাইট্রোজেন ঘটিত বর্জ্য মুক্ত হয় কোথায়? তাহলে কোথায় হবে এটা? অন্ত্রে হবে, হিমোসিলে হবে, সিলোমে হবে, নাকি রক্তনালীতে হবে? তাই না? মেলপিজিয়ান টিবিউলের মধ্যে সংগৃহীত নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থগুলো কোথায় মুক্ত হবে? অন্ত্রে। চলো এবার দেখো, এবার কি বলেছে দেখো, এবার বলেছে যে নিম্নোক্তদের মধ্যে নিওট্রপিক অঞ্চল মুক্ত কোনটা? লামা। নিওট্রপিক হচ্ছে লামা। ইমিউনোলজিক্যাল পরিহার বলতে আমরা কি বুঝি? তাহলে ইমিউনোলজিক্যাল পরিহার বলতে আমরা কি বুঝি বলো? পরজীবী দ্বারা ইমিউনিটি পরিহার, বাঁচার সম্ভাবনায় পোষকের ইমিউনিটি পরিহার পরিহার করার ক্ষমতা একটা কৌশল, বিয়েরটা করে দাও। আচ্ছা, টি লিম্ফোসাইটের সক্ষম একটি অ্যান্টিজেনের নাম কি? টি লিম টি লিম্ফোসাইটের একটি সক্ষম অ্যান্টিজেন হলো ড্যাশ। তাহলে কি হবে? Interleukin one. Interleukin one is the right answer. চলো দেখো, পেনক্রিয়াসের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সে সংশ্লেষিত ইনসুলিন এবং গ্লুকাগন তাদের লক্ষ্য কোষগুলির মধ্যে লক্ষ্য কোষগুলিতে কার মাধ্যমে পৌঁছায়? তাহলে সেটা তোমরা জানো, যেহেতু প্যানক্রিয়াস থেকে মানে হরমোন, হরমোন মানে রক্তের মাধ্যমে যাবে। যে প্রাণীর যে প্রাণীর দেহের তাপমাত্রা পরিবেশের তাপমাত্রা তারতম্যের সাথে সম্পর্কযুক্ত, তাই না? তাহলে কি আমরা কি বলি? তাকে আমরা বলি পৈকিলোথার্মিক, তাই না? তাকে আমরা পৈকিলোথার্ম বলবো। তাদেরকে আমরা দেহের তাপমাত্রার সাথে পরিবেশের তাপমাত্রা চলবে, তাকে আমরা কি বলবো? পৈকিলোথার্মিক। চলো তাহলে আপাতত হচ্ছে কি এখানে আমাদের শেষ, লাস্ট একটা থাকলো মাদ্রাসার যেটা হয়েছিল দু হাজার তেইশে S L S T nine ten.